আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সুখবর সুখবর সুখবর, এনটিআরসি নিবন্ধনধারীদের জন্য সুখবর চলে আসলো। লক্ষাধিক পদের শূন্যপদ নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। জানতে পারবেন আমাদের এই ভিডিওতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কি পরিমাণ পদের সংখ্যা বা শূন্যপদ রয়েছে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, A to Z আপনারা জানতে পারবেন। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এনটিআরসি এর ওয়েবসাইট যে আছে সেই ওয়েবসাইটে আছি এখন। তো এনসিআর ওয়েবসাইট নোটিশ বোর্ডে দেখতে পাচ্ছেন সবার প্রথমে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলেও দেখতে পাবো। আবার যদি এখানে আমরা একটা আলাদা এখানে ট্যাব দেখতেছি, এখানে আলাদা একটা অপশন নিয়ে আসছে ষষ্ঠ নিয়োগ সুপারিশ কোনো বিজ্ঞপ্তি, এখানেও যদি আমরা ক্লিক করি তারপরেও আমরা দেখতে পাবো। তো এখানে থেকে আমরা যে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি 2025 এর একটা পিডিএফ এখানে দেওয়া হয়েছে। তো সেই পিডিএফটা ডাউনলোড করলে আমরা এরকম পাবো ওপেন করলে। তারপরে এখানেও আমরা দেখতে পাচ্ছি আছে। তো সব মিলিয়ে আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। আজকে দেখেন সদ্য প্রকাশ পেয়েছে 16 জুন 2025। তো এখানে আমরা জানতে পারবো স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি ব্যবসা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কি পরিমাণ শূন্যপদ আছে। তো আমরা দেখতে পাচ্ছি স্কুল এবং কলেজে আছে 46,211টি এবং মাদ্রাসায় আছে 53,501টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে আছে 1110টি, সর্বমোট 1,00,822টি। তার সর্বমোট 1,00,822টি পদ নিয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করল এবং আবেদনকারীর যোগ্যতা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মহিলা কোটা থাকবে না, তারপরে অন্যান্য সব বিষয় এবং বয়স কয় তারিখ থেকে কয় তারিখ কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে, এখানে দেখতে পাচ্ছেন 35 বছর বা তার কম যারা তারা আবেদন করতে পারবে। তারপর আবেদন করার বিভিন্ন যে প্রক্রিয়া সেগুলো এখানে দেওয়া আছে, তো এগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। এবং আবেদনকারী একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে সব বলা আছে। ইন্টারভিউকারী এমপিভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদনের সংক্রান্ত কিছু নির্দেশনা দেওয়া আছে এবং আবেদন ফি জমা দেওয়ার তারিখ কত তারিখ থেকে কত তারিখ আমরা এখানে দেখতে পাচ্ছি যে 22শে জুন থেকে আবেদন শুরু করা হবে এবং এটা চলবে 10ই জুলাই পর্যন্ত। 10ই জুলাই পর্যন্ত যারা আবেদন করবে তারা 13 জুলাই পর্যন্ত এই সময়ের মধ্যে SMS এর মাধ্যমে টাকা জমা দিতে পারবে। তাহলে এখানে বয়স আমরা সময়সীমা জেনে গেলাম। তো 22শে জুন থেকে এখানে 10ই জুলাই পর্যন্ত। তো এই 22শে জুনে আপনারা njiateletalk.com এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সেই njiateletalk.com এটা কিন্তু আবেদন করতে হবে এবং সেখানে 22শে জুন থেকে আবেদন শুরু হবে। এভাবেই আপনারা এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে গেলেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে বিশাল একটা সংখ্যক শিক্ষক নিয়োগ শূন্য পদের বিপরীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং আপনারা যারা উন্মুখ হয়ে বসেছিলেন, যারা শিক্ষকতা মহান পেশায় আবেদন করবেন এবং শিক্ষকতা পেশায় আপনারা আসবেন, তাদের জন্য পথ উন্মুক্ত হলো। তো আপনারা দেরি না করে উপযুক্ত যারা অ্যাপ্লিকেশন করতে পারে এরকম ভালো ব্যক্তিদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করাবেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি বরাবরই প্রতি বছর বেশ কিছু ব্যক্তিকে অ্যাপ্লিকেশন করে দিচ্ছি এবং কোনো প্রকার সমস্যা ছাড়াই তারা এক চান্সে চাকরি পেয়ে গেছে। বিশেষ করে পুলিশ ভেরিফিকেশনের জন্য যে ফর্ম সেটা পূরণ করা এটা টাফ ব্যাপার, সেটা অনেকে ভুল করছিল এর আগের বিজ্ঞপ্তিতে। তো এজন্য বলছি যে আপনারা যে যেখানে থাকেন আমাকে যারা দেখছেন, আপনাদের যদি কোনো সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন মনে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সাহায্য করা হবে। তো সবাই শুভকামনা করে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।